ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। স্বামী প্রেমঘনানন্দের সংকলন রামকৃষ্ণের_কথা_ও_গল্প। একবার ভয়ানক অনাবৃষ্টি হয়েছিল। মাসের পর মাস যায়, জল তো দূরের কথা, আকাশে এক টুকরো কালো মেঘও দেখা যায় না। দেশে হাহাকার পড়ে গেছে। বৃষ্টির অভাবে মাঠ শুকিয়ে একেবারে খাঁ খাঁ করছে। মাঠের মাঝখানে ছিল একটা মস্ত পুকুর। যাদের জমি পুকুরের কাছে, তারা পুকুর থেকে নালা কেটে জমিতে জল নিচ্ছে আর চাষের চেষ্টা করছে। যাদের জমি পুকুর থেকে অনেকখানি দূরে, তাদেরও দু একজন জমিতে জল দেওয়ার চেষ্টা করছে। তারা আজ একটু কাল একটু করে নালা কাটছে। আবার কেউ কেউ আজ এপাশে কাল ও পাশে নালা কাটছে। জমিতে জল নেওয়া আর তাদের হয়ে উঠছে না। তাদের একজন একদিন অনেক বেলা পর্যন্ত নালা কাটছিল। জল নেওয়ার জন্য তার মনে একটু জেদ হয়েছে। এদিকে বাড়ি ফিরে আসতে দেরি দেখে বাড়িতে তার স্ত্রী ভারী চিন্তিত হল। কিছু সময় অপেক্ষা করে সে মাঠে এসে হাজির হল। স্ত্রী দেখল চাষা এক মনে নালা কাটছে। সে কাছে এসে বললে, এতখানি তো বেলা হলো, নাইবার খাবার নাম নেই, এই রোদে কোদাল মারছ, নাও আজ ঘরে চলো, কাল হবে ক্ষণ। চাষা তার স্ত্রীর দিকে ফিরে চাইলে, তারপর বললে, আরে তুই এসেছিস? তা তুই যখন বলছিস চল ঘরে যাই, কাল হবে ক্ষণ। কিন্তু কাল কাল করে এ চাষারও জল নেওয়া আর হলো না। কোদালখানা কাঁধে করে রামু রোজ সকালে মাঠে যায়। তার জমি পুকুর থেকে অনেকখানি দূর। পুকুর থেকে জল নিয়ে চাষ করা সেও নেহাত সোজা ব্যাপার নয়। পুকুরের পাড়ে বসে বসে সে ভাবে আর আকাশের দিকে চায়। তার চোখ দুটি ছলছল করে, ভেবে কিছু কুল কিনারা সে পায় না। ছেলে মেয়েগুলো শেষকালে কি না খেয়ে মরবে? একদিন রামু সারা রাত ভাবলে। ক্ষেতের ভাবনায় আর ছেলে মেয়েদের কথা মনে করে সে এক দণ্ড ঘুমোতে পারল না। শেষকালে তার মনে ভয়ানক জেদ হল, যে করে পারি কাল খেতে জল আনবই।
পরদিন সূর্য ওঠবার আগেই কোদালখানা নিয়ে মাঠে রওনা হলো। তারপর পুকুর থেকে জল নেওয়ার জন্য নালা কাটতে আরম্ভ করল। নালা কাটছে তো কাটছেই, এদিকে বেলা দুপুর প্রায় অতীত। মাঠ থেকে চাষারা সব একে একে বাড়ি ফিরে গেছে। রামুর দেরি দেখে তার স্ত্রী ভারী চিন্তিত হল। সে তার মেয়েকে ডেকে বললে, যা তো মা একবার মাঠে, এত বেলা হলো তবুও আসছে না কেন? যা তুই ডেকে নিয়ে আয়। মেয়ে মাঠে গিয়ে দেখে রামু এক মনে মাটি কাটছে। মেয়ে বললে, বাবা বাড়ি চলো, আজ থাক, কাল হবে ক্ষণ, ভাত নিয়ে মা বসে আছে। মেয়ের কথা শুনে রামু চোখ তুলে দেখলে, তারপর বললে, তুই কি করতে এ রোদে এসেছিস, বাড়ি যা। মেয়ে বলল, যাব, তুমিও চলো, কত বেলা হলো, কখন নাইবে, কখন খাবে? রামু বলল, একদিন নাইতে খেতে একটু দেরি হলে কিছু হয় না রে পাগলি, তুই বাড়ি যা, আমি পরে যাব। মেয়ে বলল, না, আজ আর কাজ করে দরকার নেই, কাল করবে, এখন বাড়ি চলো। রামু বলল, না, খেতে জল না গেলে আমি আজ বাড়ি যাচ্ছি নে, শেষকালে তোরা কি না খেয়ে মরবি? আকাশের অবস্থা তো দেখছিস, শ্রাবণ মাস চলে গেল, এখনো জলের নাম নেই। লক্ষ্মী মা আমার, তুই ঘরে যা, খেতে জল এনে তবে আমি বাড়ি যাব। এভাবে অনেক বলে কয়ে রামু তার মেয়েকে বাড়ি পাঠিয়ে দিলে। রোদে যেন মাঠে আগুন বৃষ্টি হচ্ছে। রামুর গা দিয়ে দর দর করে ঘাম পড়ছে। রামুর সেদিকে খেয়াল নেই, সে আজ খেতে জল নেবে তবে ছাড়বে। আরও কত সময় চলে গেল, তবুও রামু ফিরল না দেখে রামুর স্ত্রী আর স্থির থাকতে পারলে না। রামুকে ডাকতে নিজেই সে মাঠে এলো। স্ত্রী এসেছে রামু এ কথাটা জানতেও পারেনি, সে শুধু মাটিই কাটছে। রামুর কাণ্ড দেখে স্ত্রীর মনে ভারী রাগ হলো। সে বললে, তোমার সব বিষয়ে বাড়াবাড়ি, দুনিয়ার সব লোক মাঠ থেকে কখন বাড়ি ফিরে গেছে, তুমি এখনো মাটি কাটছ? না হয়েছে, বাড়ি চলো, কাল হবে ক্ষণ। স্ত্রীর কথায় রামু তার দিকে ফিরে তাকালে, তারপর বললে, তুই আবার কি করতে মরতে এলি? জমিতে জল না নিয়ে আজ আমি বাড়ি ফিরছি নে, হয়ে এলো, তুই বাড়ি যা। রামু তাকে যত বোঝায় স্ত্রী ততই বাড়ি নিয়ে যাবার জন্য জেদ করে। কিছুতেই কথা শোনে না দেখে রামু কোদাল দিয়ে তার স্ত্রীকে মারতে গেল। তখন ভয় পেয়ে সে বাড়ি ফিরে যায়। রামু আবার কাজে মন দিলে।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো। রামুর কাজও প্রায় শেষ হয়ে এসেছে। নালা কাটা শেষ হয়েছে। রামু তাড়াতাড়ি পুকুর পাড়ে ফিরে এসে নালার মুখ কেটে দিলে। তখন কুলকুল করে জল যেতে লাগলো। পাড়ে দাঁড়িয়ে রামু খানিকক্ষণ তাই দেখলে। তারপর পুঁটলি থেকে হুঁকো কলকে বের করে তামাক সেজে বসে বসে খেতে লাগলো আর তরতর করে তার খেতে জল যাচ্ছে তাই দেখতে লাগলো। তারপর বাড়ি গিয়ে তার স্ত্রীকে বললে, দে এখন তেল দে, নাইব। স্নান করে খেয়ে নিশ্চিন্ত হয়ে রামু ঘুমিয়ে পড়ল। শাস্ত্রে আছে, কোনো কাজ শুরু করলে তাকে শেষ না করে ছাড়তে নেই। স্বামী বিবেকানন্দও বলেছেন, যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাচ্ছ থেমো না।